জাইমা রহমানের বয়স কত? এত দ্রুত বাবার সাথে কেন তিনি রাজনীতির মাঠে? তবে কি তারেক রহমানের স্ত্রীর পরিবর্তে জিয়া পরিবারের কর্ণধার কি তিনি হচ্ছেন? আর তিনি কি তারেক রহমানের পর বিএনপির ভবিষ্যৎ চেয়ারপারসন? চলুন প্রশ্নের উত্তর খুঁজি। 26শে অক্টোবর 1995 সালে জন্মগ্রহণ করেন তারেক রহমানের একমাত্র মেয়ে জাইমা রহমান। যদিও তার পুরো নাম জাইমা জারনাস রহমান। 2006 সালের 28 অক্টোবর রাজনীতির পথ পরিবর্তন হলে বিএনপি দলীয় জোট ক্ষমতা হারায়, কিন্তু ততদিনও রাজনীতির মাঠে পাকাপোক্ত অবস্থান তৈরি করতে পারেনি মা খালেদা জিয়ার পরিবর্তে তারেক রহমান। বর্তমানে মায়ের পরিবর্তে দলের চেয়ারপারসন তিনি। তবে কথিত রয়েছে, তারেক রহমান দেশে ফিরে না এলে বিএনপির নেতৃত্ব কিংবা প্রধানমন্ত্রী হতেন তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। যেহেতু তিনি দেশে ফিরে এসেছেন, সেহেতু ভবিষ্যৎ প্রজন্মের সামনের সারি থেকে নেতৃত্ব দেওয়ার জন্য ইতিমধ্যেই তৈরি করে নিয়েছেন জিয়া পরিবারের মেধাবী কন্যা ব্যারিস্টার জাইমা রহমানকে। দর্শক, অপেক্ষা করুন পরবর্তী ভিডিও দেখা।